আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি শান্তির ধর্ম, যেখানে প্রতিটি মানুষের অধিকার রক্ষা করা হয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি শান্তির ধর্ম, যেখানে প্রতিটি মানুষের অধিকার রক্ষা করা হয়েছে।
কিন্তু আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা জোর করে মানুষের কাছ থেকে অর্থ আদায় করে।
কিন্তু আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা জোর করে মানুষের কাছ থেকে অর্থ আদায় করে।
আমরা যাদের চাঁদাবাজ বলে থাকি।
আমরা চাঁদাবাজ বলে থাকি।
আজকের আলোচনায় আমরা জানব চাঁদাবাজদের সম্পর্কে ইসলাম কি বলে এবং কিয়ামতের দিনে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চারটি ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করেছেন তা কি কি, আসুন জেনে নেই।
আজকের আলোচনায় আমরা জানব চাঁদাবাজদের সম্পর্কে ইসলাম কি বলে এবং কিয়ামতের দিনে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চারটি ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করেছে তা কি কি, আসুন জেনে নেই।
চাঁদাবাজি ইসলামে কেমন অপরাধ?
চাঁদাবাজি ইসলামে কেমন অপরাধ?
ইসলামে চাঁদাবাজি শুধুমাত্র একটি সামাজিক অপরাধ নয়, বরং এটি একটি ভয়ানক গুনাহ এবং স্পষ্ট এক জুলুম।
ইসলামে চাঁদাবাজি শুধুমাত্র একটি সামাজিক অপরাধ নয়, বরং এটি ভয়ানক গুনাহ এবং স্পষ্ট এক জুলুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এক বিঘত জমিও আত্মসাৎ করবে, কিয়ামতের দিন তা তার গলায় পেঁচানো হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এক জমিও আত্মসাৎ করবে, কিয়ামতের দিন তা তার গলায় পেঁচানো হবে।
সহিহ বুখারী।
সহিহ বুখারী।
এ হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অন্যায়ভাবে অর্জিত সম্পদ পরকালে কতটা মারাত্মক শাস্তির কারণ হতে পারে।
এই হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অন্যায়ভাবে অর্জিত সম্পদ পরকালে কতটা মারাত্মক শাস্তির কারণ হতে পারে।
চাঁদাবাজদের জন্য কিয়ামতের দিনে যে চারটি শাস্তি দেওয়া হবে।
চাঁদাবাজদের জন্য কিয়ামতের দিনে যে চারটি শাস্তি দেওয়া হবে।
১.
এক, চেহারা বিকৃত করে তোলা হবে।
চেহারা বিকৃত করে তোলা হবে। কিয়ামতের দিন চাঁদাবাজদের চেহারা বিকৃত করে তোলা হবে।
কিয়ামতের দিন চাঁদাবাজদের চেহারা বিকৃত করে তোলা হবে।
তাদের মুখমণ্ডলে থাকবে অপমান ও লজ্জার ছাপ।
মুখমণ্ডলে থাকবে অপমান লজ্জার ছাপ।
তাদের চেহারাই সাক্ষী দেবে এরা অন্যায়কারী ছিল।
তাদের চেহারাই সাক্ষী দেবে অন্যায়কারী ছিল।
২.
দুই, আগুনের পোশাক পরানো হবে।
আগুনের পোশাক পরানো হবে। আল্লাহ তাআলা বলেন, যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ খায় তারা যেন জাহান্নামের আগুন খায়।
আল্লাহ তাআলা বলেন, অন্যায়ভাবে মানুষের সম্পদ খায় তারা যেন জাহান্নামের আগুন খায়।
সূরা বাকারার আয়াত ১৮৮।
সূরা বাকারার আয়াত 188।
এই চাঁদাবাজদের শরীরে আগুনের পোশাক পরানো হবে, যা তাদের জুলমের প্রতীক হয়ে থাকবে।
চাঁদাবাজদের শরীরে আগুনের পোশাক পরানো হবে, যা তাদের প্রতীক হয়ে থাকবে।
৩.
তিন, হিসাবের দিন দীর্ঘ জবাবদিহি।
হিসাবের দিন দীর্ঘ জবাবদিহি। কিয়ামতের দিন তাদের প্রতিটি পয়সা, প্রতিটি টাকার হিসেব নেওয়া হবে।
কিয়ামতের দিন প্রতিটি পয়সা, হিসেব নেওয়া হবে।
তারা একটার পর একটা প্রশ্নের সম্মুখীন হবে।
একটার পর একটা প্রশ্নের সম্মুখীন হবে।
এই জবাবদিহি তাদের জন্য অসহনীয় কষ্টের কারণ হবে।
এই জবাবদিহি তাদের জন্য অসহনীয় কষ্টের কারণ হবে।
৪.
চার, জাহান্নামের নিম্ন স্তরে নিক্ষেপ।
জাহান্নামের নিম্ন স্তরে নিক্ষেপ। চাঁদাবাজরা সমাজে জুলুম চালিয়ে মানুষের হক নষ্ট করেছে।
চাঁদাবাজরা সমাজে জুলুম চালিয়ে মানুষের হক নষ্ট করেছে।
এদের স্থান হবে জাহান্নামের এক গভীর স্তরে, যা মুনাফিকদের ঘরের কাছাকাছি, কারণ তারা হক ও ইনসাফের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল।
এদের স্থান হবে জাহান্নামের এক গভীর স্তরে, যা ঘরের কাছাকাছি, কারণ তারা হক ইনসাফের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চাঁদাবাজির মতো অন্যায় কাজ থেকে বিরত থাকা আমাদের জন্য ফরজ।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চাঁদাবাজির মতো অন্যায় কাজ থেকে বিরত থাকা আমাদের জন্য ফরজ।
একটি মানুষকে কষ্ট দিয়ে অন্যের সম্পদ ছিনিয়ে নিয়ে দুনিয়াতে ধনী হওয়া বড় কথা নয়, বরং হালাল উপার্জন এবং ইনসাফের পথে চলাই একমাত্র মুক্তির উপায়।
একটি মানুষকে কষ্ট দিয়ে অন্যের সম্পদ ছিনিয়ে নিয়ে দুনিয়াতে ধনী হওয়া বড় কথা নয়, বরং হালাল উপার্জন এবং ইনসাফের পথে চলাই একমাত্র উপায়।
আসুন আমরা নিজেদের সংশোধন করি, অন্যায় থেকে দূরে থাকি আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি।
আসুন আমরা নিজেদের সংশোধন করি, অন্যায় থেকে দূরে থাকি আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে উপার্জনের তৌফিক দান করুন।
তাআলা আমাদের সবাইকে হালাল উপার্জনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।